আসন্ন সাধারণ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ সরকার একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. জাপানের টোকিওতে নিক্কে ফোরামে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের পথে আছি যা ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিত করবে। তিনি জোর দিয়ে বলেন, এই রূপান্তরের লক্ষ্যে শান্তিপূর্ণ গণতন্ত্র ও জনগণের ক্ষমতায়ন। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের মানবিক এবং জাতিসংঘ শান্তি রক্ষায় অবদানের বিষয়টিও তুলে ধরেন তিনি। Dr Yunus বলেন, আমরা অভিন্ন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই এবং এশিয়ার দেশগুলোর পারস্পরিক নির্ভরতাকে সহযোগিতার রূপান্তরের উপর গুরুত্ব আরোপ করেন। যুদ্ধ ও দুর্ভিক্ষের বৈপরীত্য তুলে ধরে বলেন, যুদ্ধে ব্যয় হওয়া অর্থ দিয়ে কোটি মানুষের মৌলিক চাহিদা পূরণ সম্ভব। এশিয়ার টেকসই উন্নয়ন এবং শান্তি প্রতিষ্ঠায় তিনি ৭টি পরামর্শ উপস্থাপন করেন। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.